আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আমার ফোন অন্য কেউ নেওয়ার পরে কোন কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করেছে, কি কি সাইটে সে গিয়েছে, এটি কিভাবে আপনি বের করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এটি করার জন্য আপনাদের ফোনের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। ডায়াল প্যাড অপশনে চলে যাওয়ার পর এখানে star hash star hash four six three six hash star hash star এই কোডটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই কোডটি আপনারা ডায়াল করে দেখতে পারবেন যে আপনার ফোনটি হাতে নিয়ে সে কোন কোন সাইটে ব্যবহার করেছে। এখানে দেখেন আমার কিন্তু একবার সব কিছু ডিটেলস কিন্তু এখানে তারা দেখিয়ে দিয়েছে। এখানে দেখেন সবগুলো কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, টিকটক ব্যবহার করেছে, ইনশট মেসেজ, এখানে দেখেন সবগুলো কিন্তু এখানে কিন্তু টাইম সহ দিয়ে আছে, কোন তারিখ সহ সবকিছু কিন্তু এ টু জেড এখানে দেওয়া আছে। এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন সে কোন কোন অ্যাপ কোন কোন ওয়েবসাইট ব্যবহার করেছে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।